কমেন্ট করো, এই সময় live এ খুব কম থাকে। অবশ্যই পাশে থাকলে ভালো হইতো, সেটাই। অবশ্যই ভালো হইতো। সেটা না, বাস্তব কথা কি, জীবনে যে শারীরিক সম্পর্ক সেটা না, একজন স্বামী স্ত্রী সবসময় পাশে থাকা কতটা যে, সেটা একজন নারীই জানে। শুধু টাকা পয়সা থাকলেই হয় না। অবশ্যই। রান্না করে দেওয়া থেকে শুরু করে কাপড় জামা ধোয়া, কাপড় কাচা সব কিছুই তো থাকলে করবে, তাই না? অনেক সেফটি। বললামই তো, এক কথায় ছোটোতে হচ্ছে মা না থাকা যেরকম, বিয়ের পর স্বামী না থাকা সেরকম। স্বামী বাড়িতে থাকলে কেউ কিছু বলতে পারে না, আর স্বামী যদি না থাকে, দূরে থাকে, অনেকেই অনেক রকম কথা বলে। কমেন্ট করো সবাই। সেটা আপনার ব্যাপার। অনেক ছেলে এই জন্য তো বাইরে থাকতে পারে না বউ ছাড়া। যা কীভাবে থাকেন এতদিন।
কি বলবো, বলার কিছু নেই। আচ্ছা, সৌদি আরবে কি ধান চাষ হয়? আগে 4 বছর ছিল ভালো, তাহলে এখন নিয়ে আসেন না কেন? 4 বছর ছিল, তাহলে সেই মায়া কিভাবে কাটছেন? 4 বছর বউ সঙ্গে থাকা, তারপরে না থাকা, সেটা কাটা অসম্ভব, তাই না?